নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এলআইসির একটি fixed deposit scheme নিয়ে। যদি আপনি fixed deposit করতে চান বা fixed deposit করার কথা চিন্তা ভাবনা করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে এলআইসির যে fixed deposit স্কিমটি নিয়ে আলোচনা করব তা হলো L I C new single premium endowment. প্ল্যানটির table number সাতশো সতেরো। এই প্ল্যানটি কিন্তু আপনি আপনার বাচ্চার উচ্চশিক্ষা বা বিবাহের জন্যেও নিতে পারেন। অনেকে আছে যারা তাদের কন্যা সন্তানের বিবাহের জন্য ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে চায়, সেক্ষেত্রে এই প্ল্যানটি আপনার কাজে আসতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কারা এই প্ল্যানটি নিতে পারবে, মিনিমাম এবং ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট কত, লোন ফেসিলিটি পাওয়া যাবে কি না, স্কিমটি নিতে ডকুমেন্টস কী কী লাগবে, স্কিমটির টেনিওর কত বছর, ইনকাম ট্যাক্স বেনিফিটস পাওয়া যাবে কি না। তাছাড়া আলোচনা করব যদি আপনি এই স্কিমে এক লক্ষ, তিন লক্ষ অথবা পাঁচ লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে ম্যাচিওরিটিতে কত টাকা পাওয়া যাবে। প্রথমে আলোচনা করব স্কিমটি নিতে বয়স কত বছর হতে হবে। তো এখানে মিনিমাম বয়স হতে হবে তিরিশ দিন। যদি আপনি আপনার বাচ্চার নামে করতে চান তাহলে বাচ্চার বয়স অবশ্যই তিরিশ দিন পূর্ণ হতে হবে। আবার এখানে ম্যাক্সিমাম বয়স দেওয়া হয়েছে পঁয়ষট্টি বছর এবং এখানে ম্যাক্সিমাম ম্যাচিউরিটি এজ দেওয়া হয়েছে পঁচাত্তর বছর। মানে যদি কোনো পঁয়ষট্টি বছর বয়সের ব্যক্তি fixed deposit করতে চায় তাহলে তিনি ম্যাক্সিমাম টার্ম নিতে পারবেন দশ বছর। এবার কথা বলবো টেনিওর নিয়ে। তো এখানে আপনি মিনিমাম টেনিওর নিতে পারবেন দশ বছর এবং ম্যাক্সিমাম টেনিওর নিতে পারবেন পঁচিশ বছর। আর এই দশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে কোনো টেনিওর আপনি নিতে পারবেন, যেমন বারো বছর, চোদ্দ বছর, কুড়ি বছর। যে টেনিওরটি নিলে আপনার উদ্দেশ্য পূরণ হবে সেই টেনিওরটি আপনি নিতে পারেন। যেমন ধরে নিন আপনি আপনার কন্যা সন্তানের বিবাহের জন্য FD করবেন এবং আপনার কন্যা সন্তানের বয়স এক বছর। তো যদি আপনি আপনার কন্যা সন্তানের বিবাহ একুশ বছরে দিতে চান তাহলে আপনি কুড়ি বছরের টেনিওর নিতে পারেন। এখানে আপনি আপনার নামেও FD করাতে পারবেন এবং আপনার কন্যা সন্তানের নামেও কিন্তু FD করাতে পারবেন। এবার কথা বলবো সাম এসিওর নিয়ে। তো এখানে মিনিমাম সাম এসিওর দেওয়া হয়েছে এক লক্ষ টাকা। আর এই এক লক্ষ টাকার মানে এই নয় যে আপনাকে এক লক্ষ টাকা ডিপোজিট করতে হবে। আপনার বয়স, সাম এসিওর এবং টেনিওর হিসেবে আপনার প্রিমিয়াম ক্যালকুলেট হবে এবং এখানে ম্যাক্সিমামের কোনো লিমিট নেই। এবার যদি আপনি কোনো কারণে লোন নিতে চান, তাহলে আপনি এখান থেকে লোনের সুবিধাও কিন্তু পেয়ে যাবেন। আর এই লোনের সুবিধা পাবেন পলিসির মেয়াদ এক বছর পূর্ণ হওয়ার পর। এবার দেখে নেব ডেথ বেনিফিটস। যদি পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের মৃত্যু হয়, তাহলে পলিসি হোল্ডারের নমিনি যে ডেথ বেনিফিট পাবে তা হলো এইরকম। প্রথমে পেয়ে যাবে সাম এসিওর্ড, তারপরে এর সাথে যোগ হবে ভেস্টেড বোনাস, সাথে যোগ হবে যদি যেই সময় মারা গেছে সেই সময় যদি কোনো ফাইনাল এডিশন বোনাস অ্যাড হয়, তাহলে সেই ফাইনাল এডিশন বোনাসও পেয়ে যাবে একসাথে তার নমিনি। এবার চলুন দেখে নেব ক্যালকুলেশন। তো এখানে ধরে নিলাম রামবাবু, যার বয়স পঁয়ত্রিশ বছর, তিনি দশ বছরের পলিসি টার্ম নিলেন এবং তিনি সাম এসিওর্ড নিলেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবার রামবাবুকে দশ বছরের পলিসি টার্ম এবং এক লক্ষ তিরিশ হাজার টাকার সাম এসিওর্ডের জন্য ওয়ান টাইম ডিপোজিট করতে হবে এক লক্ষ ছয় হাজার আটান্ন টাকা উইথ জিএসটি এবং দশ বছর পর রামবাবু ম্যাচিওরিটিতে পাবেন এক লক্ষ উনআশি হাজার চারশো টাকা। এবার যদি রামবাবু পনেরো বছরের জন্য এক লক্ষ পাঁচ হাজার বাষট্টি টাকা ডিপোজিট করেন, তাহলে ম্যাচিওরিটিতে পাবেন দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আবার যদি রামবাবু লং টার্মের জন্য FD করেন, মানে পঁচিশ বছরের টার্ম নেন এবং সাম এসিওর্ড নেন দশ লক্ষ টাকার, তাহলে রামবাবুকে ওয়ান টাইম ইনভেস্ট করতে হবে চার লক্ষ চুরানব্বই হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। এবার পঁচিশ বছর পর রামবাবু ম্যাচিওরিটিতে পাবে সাম এসিওর্ডের দশ লক্ষ টাকা, বোনাস পাবে বারো লক্ষ টাকা, ফাইনাল এডিশন বোনাস পাবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টোটাল ম্যাচিউরিটিতে পাবে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, যদি আপনারা লং টার্মের জন্য FD করতে চান, তাহলে এলআইসির এই প্ল্যানটি নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা এলআইসির fixed deposit scheme L I C new single premium endowment নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।